কি করলাম বলতে সকাল থেকে উপোস আছি, উপোস করে মায়ের সব জোগাড় জান্তি করে এখানে মন্দিরে নিয়ে এসে এই যে পুজো টুজো দিয়ে।
বিপত্তারিনির ব্রত পালনে ভিড় দুর্গাপুরের বিজনের আইনস্টাইন রামানুজন বেলতলা কালীবাড়িতে। বিপত্তারিণী পুজো একটি হিন্দু উৎসব যা দেবী দুর্গার একটি রূপ বিপত্তারিণীকে উৎসর্গীকৃত। এই পুজো মূলত বিপদ থেকে মুক্তি ও সুরক্ষা কামনায় করা হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের শনি ও মঙ্গলবার এই পুজো অনুষ্ঠিত হয়। বিশেষ করে রথযাত্রা ও উল্টো রথের মধ্যে যে শনি ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলিতে এই পুজো করা হয়। বিপত্তারিণী পুজোর উৎপত্তি নিয়ে বিভিন্ন মত প্রচলিত আছে। কিছু পুরাণ মতে দেবী পার্বতীর কৃষ্ণকোষ থেকে এই দেবীর উৎপত্তি হয়েছে, তাই তিনি কৌশিকী নামেও পরিচিত। অন্য মতে দেবতারা যখন শুম্ভ ও নিশুম্ভ নামক দুই অসুর দ্বারা পরাজিত হয়েছিলেন, তখন তারা মহামায়ার স্তব করেন এবং সেই স্তবের ফলে দেবী বিপত্তারিণী রূপে আবির্ভূতা হন। হিন্দু বিশ্বাস অনুযায়ী দেবী বিপত্তারিণী ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। তাই এই দেবীর পুজো করলে জীবনে আসা যে কোনো দুর্যোগ বা বিপদ থেকে মুক্ত হওয়া যায়। তবে বিপত্তারিণীর ব্রত সাধারণত বাড়ির মহিলারা করে থাকেন। পুজোয় তেরোটি করে ফল, ফুল, মিষ্টি ইত্যাদি উৎসর্গ করা হয়। পুজোর দিন উপোস করে নিষ্ঠা ভরে পুজো করলে শুভ ফল পাওয়া যায়। পুজো করার সময় বিপত্তারিণী দেবীর মন্ত্র উচ্চারণও করা হয়। বিপত্তারিণীর ব্রত নারী পুরুষ নির্বিশেষে সকল বয়সের মানুষ করে থাকেন। দেবী বিপত্তারিণীকে বিপদ থেকে রক্ষা করার দেবী হিসেবে পুজো করা হয় এবং তার কাছে সকল বিপদ থেকে মুক্তির জন্য প্রার্থনাও করা হয়। দুর্গাপুরের বিজনের আইনস্টাইন রামানুজম কালীবাড়িতে বিপত্তারিণীর ব্রত পালনে ভক্তদের ভিড় নজরে আসে। এলাকায় বেলতলা কালীবাড়ি হিসেবে পরিচিত এই কালী মন্দির, আর সেখানেই এদিন সকাল থেকে ভক্তরা ভিড় জমিয়েছিলেন। আচার রীতিনীতি মেনে তেরো রকমের ফল, ফুল, মিষ্টি ইত্যাদি উৎসর্গ করা হয় দেবীকে। পুজোর দিন উপোস করে নিষ্ঠা ভরে পুজো করেন মহিলারা।
আপনি কোথা থেকে আসছেন?
মিস্টার জেসমিন।
আচ্ছা, আইনস্টাইন যে প্রত্যেক বছরই পালন করেন। তো শনিবারটা করেন না মঙ্গলবারে করছেন দ্বিতীয় দিনেরটা? তো মনস্কামনা পূরণ হয়েছে, মানে স্বামী সন্তানদের মঙ্গল কামনা এই যে বিপত্তারিণীর ব্রত প্রত্যেক বছরই।
হ্যাঁ, হচ্ছে, হচ্ছে বলেই করছি।
আচ্ছা, কত বছর ধরে করছেন? প্রায়
তাও পঁচিশ ছাব্বিশ
বছর ধরে করে আসছেন বিপত্তারিণীর ব্রত। আগে কি এখানেই আসতেন না অন্য কালীবাড়িতে যেতেন?
না, আগে আমি বেনাচিতি থাকতাম, বেনাচি ভিরিঙ্গিতে দিতাম।
আচ্ছা, বেনাচিতিতে পুজো দিতে, ভিরিঙ্গিতে দিতেন। আর ওখানে তো বিরাট ভিড়, এখন তো বিপত্তারিণীর মানে বিরাট।
আমি এখন এখানে বাড়ি করেছি, মায়ের আশীর্বাদে বাড়ি করেছি।
আচ্ছা, তো সেই কারণে আপনি বাড়ি করেছেন এবং এখানেই এখন পুজো দিতে বিপত্তারিণী ব্রত প্রত্যেক বছরই পালন করেন, পঁচিশ বছর ধরে করে আসছেন। আর এই সুতোটা বাঁধেননি নাকি? হ্যাঁ, বেঁধেছেন।
এই যে বেঁধেছি।
আচ্ছা, এই সুতো বেঁধে এবার জাস্ট ঘরের লোকেদের তো সুতোটা পরানোরও ব্যাপার আছে, এবং এখানে সেবাইতকে পরিয়ে দিলেন সুতো আপনিও, এবং ওনার হাত থেকেও আপনি পরলেন, তাই তো রীতিমতো?
হুম হুম, করলাম।
আচ্ছা, তো কি বলবেন, মানে কেমন লাগছে?
খুব ভালো লাগছে মায়ের কাছে, মায়ের মন্দিরে এসে খুব ভালো লাগে, এই পুজো করতে আমার খুবই ভালো লাগে, ওই জন্যই করি।
আচ্ছা, এবং প্রত্যেক বছরই আসেন?
আর আমি যতদিন বেঁচে থাকবো আশা করি এই পুজো আমি করবো, মায়ের আশীর্বাদ যদি থাকে।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনার নামটা একটু জানিয়ে দেবেন।
লক্ষ্মী শর্মা।
আপনি সামনেই এখান থেকে আসছেন, নিউটন যে?
হ্যাঁ, নিট আইনস্টাইন থেকে।
আচ্ছা, Einstein, thank you.
কী করলাম বলতো, সকাল থেকে উপোস আছি, উপোস করে মায়ের সব জোগাড় জান্তি করে এখানে মন্দিরে নিয়ে এসে এই যে পুজো টুজো দিয়ে পাঁচ দিকে ঠাকুর থানে ধূপ টুপ দিয়ে দিয়ে ঠাকুরকে প্রণাম করে একটু চান জল নিয়ে এরপর একটু প্রসাদ খাবো ঘরে গিয়ে, বাচ্চাদেরকে সবাইকে ব্রত পড়াবো।
আচ্ছা, এমনি ব্রত কথা শুনলেন নাকি বসে?
হ্যাঁ, ব্রত কথা শুনলাম একটু বসে।
আচ্ছা, তো এটা তো নিয়ম আছে তেরো রকমের ফল দিতে হয়।
তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তেরো রকম লুচি, এসব কিছু দিয়ে তেরো রকমের আর কি একটা গিট বাঁধতে হয় ব্রতর সুতোর মধ্যে দিয়ে আবার পুরোহিতকে পরিয়ে তারপর নিজেদেরকে পরাতে হয়।
হুম হুম হুম।
পুরোহিতকে দু হাত জোড় করে প্রণাম করতে হয়।
আচ্ছা, সেটা সবই পালন করলেন। এবং ঘরের যদি ছেলে মেয়ে থাকে তাদেরকে তো পড়াবেনই।
হ্যাঁ, এবার ছেলে মেয়েদেরকে গিয়ে ঘরে সিঁদুরের ফোঁটা দেবো।
এই সুতো, এই এটা পাতা হবে, তাই তো?
এই সুতোটা, হ্যাঁ, এই বতটা বেঁধেছি, এটা গিয়ে বাচ্চাদেরকে পরিয়ে দেবো।
আচ্ছা,
একটু মায়ের সিঁদুর নিয়ে যাচ্ছি, গিয়ে একটু কপালে ঠেকাবো, ফুল পুষ্প দেবো, প্রসাদ দেবো, তারপরে জল খাবো।
আর এটা কতদিন রাখতে হয়?
এটা আট দিন রাখতে হয়, আট দিন রাখতে, মানে ধূপ ঘাসটা আট দিন রাখতে হয়, আট দিন পর জলে বিসর্জন দিয়ে দিতে হয়।
আট দিন রাখতে হবে।
আর এই ব্রতটা একদম গত বছর অবধি রাখতে হয়, গত বছরে গত বছর অবধি থাকে, আগার আগামী বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুতোটা কত বছর আগা আগামী বছর অবধি, আগামী বছর পর্যন্ত
হ্যাঁ, তারপরে আবার যখন আসবো পুজো দিতে তখন এটা খুলে আসবো ঘরে, আবার নতুন করতে হয়।
খুলে আবার নতুন পড়তে হবে। আপনারা কি প্রত্যেকবার মঙ্গলবারটাই করেন? মানে সেকেন্ডটা, মানে শনিবারটা করেন না?
হ্যাঁ, মঙ্গলবারটাই আমি করি, যেহেতু শনিবারটা আমি করি না, আমি মঙ্গলবারটাই করি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি এসেছি এই ইয়ে থেকে, নিউ টাউন ঋষিবাস থেকে।
নিউ টাউন থেকে ওখানে।
হ্যাঁ, নিউ টাউন।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেবেন?
আমার নাম মালতী দোলই।